আজকে আপনাদের সাথে শেয়ার করব আস্ত রসুনের গুলশা মাছের রেসিপি। লবণ হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, গরম হয়েছে। গরম তেলে এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালোভাবে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছগুলোকে তুলে বাটিতে রেখে দিয়েছি। মাছ ভাজা তেলে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আস্ত চারটি রসুন দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে রসুনগুলোকে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিব গোটা ছয়টি কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে ভেজে নিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এক বাটি পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখানে ভেজে নেওয়া গুঁড়ো করা মশলা মধ্যে নিয়েছি সাদা গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, ধনিয়া, জিরে পরিমাণ মতো এক চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিব ভেজে নেওয়া মাছগুলো দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এক বাটি পানি দিয়ে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আস্ত রসুনের গুলশা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম।